কোথায় ছিলেন কাকা, কোথায় ছিলেন এতদিন? দুর্নীতির এই খালে বিলে কোথায় লুকিয়েছিলেন? মুখ্যমন্ত্রীর নয়নের মণি কোথায় ছিলেন এতদিন? পশ্চিমবঙ্গের অন্যতম ধুরন্ধর পুলিশ অফিসার, অক্ষয় কুমারের থেকেও বড় সুপার কপ তিনি ছিলেন রাজীব কুমার। আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার উনিশ সালে CBI এর তরফ থেকে সারদা মামলায় রাজীব কুমারকে অভিযুক্ত করে তার বিরুদ্ধে তদন্ত করা শুরু হয়েছিল। রাজীব কুমারের বিরুদ্ধে যে অভিযোগটা উঠে এসেছিল সেটা হচ্ছে তিনি এই সারদা মামলার প্রচুর তথ্য প্রমাণ লোপাট করেছেন এবং তখন যখন CBI পৌঁছে গিয়েছিল একদম রাজীব কুমারের বাড়িতে রাজীব কুমারকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়ার জন্য, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঝাঁপিয়ে পড়েছিলেন রাস্তায়। এবং সেই প্রথমবার আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গের ইতিহাসে, পশ্চিমবঙ্গ ছাড়ুন গোটা দেশের ইতিহাসে প্রথমবার আমরা দেখেছিলাম যে একজন সিটিং চিফ মিনিস্টার, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একদম রাস্তায় বসে ধর্ণা দিচ্ছেন একজন পুলিশ অফিসারকে বাঁচানোর জন্য। কিন্তু সেই অধ্যায়ের পর থেকে দেখা গেছে রাজীব কুমার কেমন যেন একটা সরে গেছেন, কিরকম যেন ঠান্ডা ঘরে চলে গেছেন টাইপের ব্যাপার। একটা সময় রাজীব কুমারের কোনো পাত্তাই পাওয়া যাচ্ছিল না, তিনি একেবারে ভোঁভা। তারপরে শোনা গেল যে তাকে নাকি সিআইডির দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপর জানা গেল দু হাজার একুশে তার একটা প্রমোশন হয়েছে। দু হাজার বাইশে গঙ্গাসাগর মেলার নজরদারি এবং নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছিল তার উপরে, একাধিক পালক জুড়েছিল তার মুকুটে। আর এইবারে শোনা যাচ্ছে তার অসাধারণ একটি পদোন্নতি হয়েছে। দেখুন, দু হাজার বাইশের পর থেকেই একটা কথা চারিদিকে উঠতে শুরু করেছিল যে রাজীব কুমারকে হয়তো আবার ফিরিয়ে নিয়ে আসা হবে আরো সক্রিয় ভূমিকায়। লোকসভা নির্বাচনের আগে রাজীব কুমারের মতো একজন মানুষকে দরকার, অতএব গুটি সরতে সরতে রাজীব কুমার ঠিক আবার নিজের জায়গায় ফিরে আসবেন। কিন্তু এই দু হাজার তেইশের একদম শেষে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর এই দু হাজার তেইশ শেষ হতে হতে এই গুঞ্জনটা আস্তে আস্তে কেমন যেন মরতে বসেছিল। কিন্তু তারপরেই কি খবর সামনে এলো না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নবান্নে মন্ত্রিসভার বৈঠক হচ্ছে। আজ সেই বৈঠক ছিল এবং এটাই বলা যেতে পারে এই বছরের শেষ মন্ত্রিসভার বৈঠক আমাদের রাজ্যে। এবং এই বৈঠক থেকে কি শোনা গেল? Guess who is back? Rajeev Kumar is back. বর্তমানে তিনি হচ্ছেন পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি, ডিরেক্টর জেনারেল, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ পদে কিন্তু তাকে উত্তীর্ণ করা হয়েছে। এই মুহূর্তে ভারপ্রাপ্ত ডিজি হিসেবে রাজীব কুমার কাজ করবেন। কিন্তু দেখুন, আজ এমনও সুন্দর একটা দিনে রাজীব এসেছে ফিরে, কোথায় পার্টি হবে, হুল্লোড় হবে, কেক খাওয়া হবে, সেলিব্রেশন হবে, তা না। লর্ড কুণাল ঘোষ কিন্তু আজ খুবই দুঃখিত, বা বলা ভালো তিনি হয়তো একটু রেগেও আছেন। কোথায় কুণালবাবু আজকের দিনে বলবেন যে একটা সময় রাজীব গিয়েছিল সরে, আমিও গিয়েছিলাম সরে, আজ দুজনেই এসেছি ফিরে, চলো ধরি গলা জড়িয়ে। কিন্তু তা না, কুণালবাবু আজকে বলছেন যে, মানে রাজীব কুমারকে উদ্দেশ্য করে কুণাল ঘোষ বলছেন যে আমার মতো নির্দোষদের কারুর কথা শুনে জীবন নষ্ট করতে যাবেন না, এসব ভগবান ক্ষমা করেন না।
কেন কেন কুণাল বাবু, লর্ড কুণাল ঘোষ, আপনি কেন এত রেগে আছেন? Why so angry sir? হ্যাঁ ঠিক আছে, মানছি যে দু হাজার তেরো সালে সারদা মামলার তদন্তের জন্য রাজ্যের তরফ থেকে একটি সিট গঠন করা হয়েছিল এবং সেই সিটের দৈনন্দিন কাজকর্ম দেখাশোনার দায়িত্ব যার উপরে ছিল তিনি হলেন রাজীব কুমার। সেই সময় তিনি বিধাননগর পুলিশ কমিশনার ছিলেন। এবার সেই বিধাননগর পুলিশ কমিশনার রাজীব কুমারই কিন্তু দু হাজার তেরো সালে কুণাল ঘোষকে এই সারদা মামলার তদন্তে গ্রেপ্তার করেছিলেন। কিন্তু তারপরে দেখুন দু হাজার উনিশ সালে CBI তো রাজীব কুমারকেই এই সারদা মামলায় অভিযুক্ত করে তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল, তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগ এনেছিল। অতএব আপনি বলতেই পারেন যে brothers in the same boat, why so angry? এত দুঃখ কেন, কেন এই চোখের জল বলুন তো? তবে এখানে বলে রাখি, কুণাল বাবু কিন্তু সেই সময় দাবি করেছিলেন যে রাজীব কুমারের নেতৃত্বে যে সিট গঠন করা হয়েছে তারা বিকৃতভাবে এবং এক পেশে তদন্ত করেছে, অনেক তথ্য প্রমাণ তদন্তের কাজে লাগানো হয়নি, তদন্তের কাজে ব্যবহার করা হয়নি, দোষীদের আড়াল করার চেষ্টা করা হয়েছে। অর্থাৎ সেই সময় CBI এর যে অভিযোগটা ছিল, কুণাল বাবুরও সেই একই দাবি ছিল, তথ্য প্রমাণ লোপাট করার ব্যাপারটা। তারই সঙ্গে কুণালবাবু একথাও বলেছিলেন যে রাজীব কুমার অত্যন্ত দক্ষ একজন অফিসার, কিন্তু তিনি তার এই দক্ষতা ক্ষমতাসীন ব্যক্তিদের অনুকূলে ব্যবহার করেন। কিন্তু এখন তো আপনারা দুজনেই ক্ষমতার কোলে দোদুল দোলে, পিয়া তোরা ক্যাসা অভিমান। কিন্তু পার্থক্য তো দেখুন আছে। কেন বলছি পার্থক্য রয়েছে? লর্ড কুণাল ঘোষকে একটা সময় গ্রেপ্তার করা হয়েছিল, আর উল্টো দিকে রাজীব কুমারকে গ্রেপ্তার করার কথা যখন সামনে এসেছিল, বা গ্রেপ্তারও নয়, CBI যখন রাজীব কুমারকে সারদা মামলায় অভিযুক্ত করে তদন্ত শুরু করে রাজীব কুমারের বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছিল, মুখ্যমন্ত্রী কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন এবং মুখ্যমন্ত্রী বলেছিলেন রাজীব চোর, ওর জন্য আমি জীবনও দিতে পারি। মানে লর্ড কুণাল ঘোষের জন্য কিন্তু মুখ্যমন্ত্রীকে সেরকম কিছু বলতে টলতে শোনা যায়নি। দেখুন পার্থক্য তো আছেই। আমরা লর্ড কুণাল ঘোষ বলি, আমরা তো সম্মান দিয়ে লর্ড কথাটা বলি, এটা তো অনারারি টাইটেল স্যার। আর উল্টো দিকে দেখুন রাজীব কুমার, তিনি তো পড়াশোনা করে অফিসার ধুরন্ধর। একদিকে আমরা দেখেছিলাম যে লর্ড কুণাল ঘোষকে কিরকম সেই পাকা বেলের মতো কপাত করে গ্রেপ্তার করে তুলে নেওয়া হয়েছিল, আর উল্টো দিকে রাজীব কুমারের বেলায় আমরা কি দেখেছিলাম? রাজীব কুমারের বেলায় কলকাতার রাজপথে দেখা গিয়েছিল কলকাতা পুলিশ CBI অফিসারদের রীতিমতো ধাক্কা মারতে মারতে গাড়িতে তুলছে। CBI অফিসাররাও বমকে গিয়েছিলেন, তাদের প্রশ্ন করতে শোনা গিয়েছিল, আমরা তো CBI অফিসার, আমাদের আপনারা মারছেন কেন? পশ্চিমবঙ্গের মানুষজন সেদিন আলাদাই খেলা দেখেছিল। দুটি ল এনফোর্সমেন্ট এজেন্সি একে অপরের কলার টেনে ধরছে, কিন্তু তার পরের দিন তো আরও খেলা দেখা বাকি ছিল। এইখানেই চাঁদ আর চাঁদা মাছের পার্থক্য, এইখানেই বলা যেতে পারে মুখপাত্র এবং মুখ চুপ করে থাকা মানুষের পার্থক্য। একটা সময় লর্ড কুণাল ঘোষকে গ্রেপ্তার করার পর যখন তিনি প্রিজন ভ্যান চাপড়াচ্ছিলেন, তিনি অনেক কিছুই বলছিলেন, কেউ তার কথা শুনছিল না। তিনি কিন্তু বুক ঠুকে বলে দিয়েছিলেন সারদা দুর্নীতির সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম। আর উল্টো দিকে রাজীব কুমারকে যখন এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একেবারে সাঁড়াশি দিয়ে চেপে ধরছিল, তিনি কিন্তু নিজের মুখটা খুললেও খুলতে পারতেন, কিন্তু খোলেননি। এমনকি একটা সময় সামনে এসেছিল যখন রাজীব কুমারকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না, তিনি একেবারে ভোভা, মানে আইনের রক্ষক, আইনের হাত থেকে পালানোর জন্য আইনকে একেবারে ওই বুড়ো আঙুল দেখিয়ে গেছো দাদার মতো ঘুরে বেড়াচ্ছিলেন।
তারপর একটা সময় শাসক দলের তরফ থেকে এই বার্তা আসে যে এখন বিষয়টা রাজীব আর CBI এর মধ্যে, মানে রাজীব তুমি এবার নিজের মতো বুঝে নাও, আমরা তোমাকে টাটা বাই বাই বলছি। এটা বলার পরেও কিন্তু রাজীব কুমার ওই উল্টো গান গাইতে শুরু করেননি, তিনি কিন্তু মুখ খুলে দেননি। আর তাই দু হাজার তেইশে এসে পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ পদ ডিজির পদে যাচ্ছেন রাজীব কুমার। অর্থাৎ নিজেকে শুধরে নিলে মুখপাত্র হওয়া যায়, আর নিজের মুখটা চুপ করে রাখলে এভাবেও ফিরে আসা যায়। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে থেকে যে বৃত্ত আঁকা শুরু হয়েছিল, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে সেই আঁকাটাই বোধহয় শেষ করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটা কথা বারবার বলা হয়, আর সেটা হচ্ছে আমলাদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অস্ত্র হিসেবে কিভাবে ব্যবহার করতে হয় সেটা মুখ্যমন্ত্রী খুব ভালো করেই জানেন। আর সেই কারণেই অনেক আমলারাও জানেন যে তাদের কাজ শেষ হয়ে গেলেই তাদের জন্য একটা রিওয়ার্ড অপেক্ষা করছে, এবং সেই রিওয়ার্ড যে কোনো রকমের হতে পারে। তাই দেখুন, আমরা দেখতে পাই যে আলাপন বন্দ্যোপাধ্যায় থেকে যান, আমরা দেখতে পাই রাজীব সিনহা ইলেকশন কমিশনকে দেখে শুনে রাখেন, আবার আমরা দেখতে পাই হুমায়ুন কবির পার্টির এমএলএ হয়ে যান। কে কিভাবে সার্ভিস দেবেন, কে কোন কাজে থাকবেন সেটা ডিপেন্ড করে, কিন্তু মোটামুটি সবাই এই রিওয়ার্ডটা পেয়ে থাকেন। একইভাবে দেখতে গেলে দেখুন রাজীব কুমার, তিনিও কিন্তু মোটামুটি বলা যেতে পারে একটা লয়্যালটির পরীক্ষা দিয়েছেন। মানে তিনি চাপের মুখে মোটেই কিন্তু নতি স্বীকার করেননি, তিনি মুখ খুললেও খুলতে পারতেন, তিনি মুখ খোলেননি, বরং একটা সময় পালিয়েও বেরিয়েছেন, তিনি ধরাও পড়েননি, তিনি জেলেও যাননি। আর এই যে লয়্যালটির নিদর্শন তিনি সামনে রেখেছেন, তারই রিওয়ার্ড, তার প্রতিদান তিনি পাচ্ছেন। তবে এটা কোনো ভালোবাসার প্রতিদান নয়, ম্যারেজ অফ কনভিনিয়েন্স বলা যেতে পারে। বছর ঘুরলেই লোকসভা নির্বাচন, যত সময় এগোবে জিনিসপত্র আরো ঘাঁটতে শুরু করবে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের আগে সঠিক জায়গায় সঠিক ঘুঁটি রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। রাজীব কুমারের এই ফিরে আসাটা সেই কারণে হয়তো শুধুই সময়ের অপেক্ষা ছিল। Rajeev Kumar had to be placed, একটি প্রশাসনিক পদক্ষেপ রাজনৈতিক লাভের আশায়। একদম শেষে দুটো ছোট্ট ঘটনার কথা আপনাদের সামনে না রেখে যেতে পারছি না। এই রাজীব কুমারের নেতৃত্বাধীন সিট কেমন তদন্ত করেছিল সারদা মামলার ক্ষেত্রে, তার একটা উদাহরণ আদালতের সামনে CBI এর তরফ থেকে পেশ করা হয়েছিল। সেখানে বলা হচ্ছে যে পুলিশ এবং এই সিট যেটা গঠন করা হয়েছিল তারা কতগুলো কম্পিউটারের মনিটর বাজেয়াপ্ত করেছে, কিন্তু সেই কম্পিউটারের যে আসল পার্ট সিপিইউ সেটা বাজেয়াপ্ত জিনিসপত্রের তালিকার মধ্যে নেই। এবার মনিটরগুলো বাজেয়াপ্ত করে শুধু কি হবে, মানে সেগুলোকে বেশ পুলিশ স্টেশনে লাগিয়ে খেলা টেলা দেখা যাবে, সিনেমা দেখা যাবে, এরকম ব্যাপার কি জানা নেই। এবং এখানে একাধিক মনিটরের কথা বলা হয়েছিল যেগুলোর সিপিইউ কিন্তু বাজেয়াপ্ত করা জিনিসের তালিকায় ছিল না। তারই সঙ্গে CBI এর তরফ থেকে বলা হয়েছিল যে বিধাননগর পুলিশ এবং এই সিটের কাছে বিভিন্ন সময় সারদা মামলায় তিনশো সাতষট্টিটি নথি জমা পড়েছিল, যেগুলো রাজীব কুমার CBI এর হাতে তুলে দেননি। তারই সঙ্গে জানা যায় দু হাজার সতেরোতে CBI এর তরফ থেকে কিন্তু নোটিশ পাঠানো হয়েছিল রাজীব কুমারকে, কিন্তু তখন দুর্গাপুজোর সময় দুর্গাপুজোর সময় আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে তিনি খুবই ব্যস্ত এসব বলে হাজিরা এড়িয়েছিলেন। আর এই নিয়ে যখন দু হাজার উনিশে আদালতে আলোচনা হচ্ছে ততদিনে দু বছর হয়ে গেছে। এই দু বছর ধরে তিনি সময়েই পাননি যে তিনি হাজিরা দেবেন, তিনি বারবার এড়িয়েছেন। সমস্ত রকম পদক্ষেপ করার পরেই কিন্তু CBI তার বাড়িতে হানা দিয়েছিল।
এবং সেই সময় CBI এর তরফ থেকে আইনজীবী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছিলেন আদালতে। তিনি জিজ্ঞেস করেছিলেন যে সারদা মামলায় একের পর এক নেতা মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রী কারুর জন্য ধর্নায় বসেননি। CBI যে মুহূর্তে রাজীব কুমারের বাড়িতে পৌঁছে গেল, সঙ্গে সঙ্গে তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় ধর্নায় বসে পড়লেন কেন? রাজীব কুমার শোনা যায় যে তিনি নাকি খুব অঙ্ক ভালোবাসেন, বেশ কঠিন কঠিন সমীকরণের সমাধান বের করতে তিনি খুব ভালোবাসেন। এবার এই যে একটা কঠিন সমীকরণ, তার সমাধান আদৌ তিনি বের করতে পারবেন কি? এটা কি আদৌ তিনি জানেন যে মুখ্যমন্ত্রী কেন তারই জন্য ধর্নায় বসেছিলেন? এর উত্তরটা কি রাজীব কুমারের জানা আছে? হতে পারে এর উত্তরটা শুধুমাত্র রাজীব কুমার এবং মুখ্যমন্ত্রী জানেন। সবশেষে বলি, রাজীব কুমার মহাশয় নতুন পদে এসেছেন, পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ পদ ডিজি তিনি হয়েছেন। এখন তার সহনশীলতা কতটা সেটাও কিন্তু দেখার বিষয়, সেটাও অবশ্যই দেখার জন্য আমরা সকলেই অপেক্ষায় থাকব। এবং তারই সঙ্গে বলে রাখি, আজকের এই পর্বটা কিন্তু based on facts and written statements, এর আগে যা যা ঘটনা ঘটেছে তার ভিত্তিতেই প্রস্তুত করা এবং আপনাদের সামনে রাখা। সামনে লোকসভা নির্বাচনকে রেখে রাজীব কুমার মহাশয় পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ পদে যিনি রয়েছেন, তিনি এরপরে কি পদক্ষেপ গ্রহণ করেন বা কি কি পদক্ষেপ গ্রহণ করেন সেদিকে অবশ্যই চোখ থাকবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।